তোমার ইংরেজি পড়াটা হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, আজকে আমরা, বন্ধুরা দেখতে থাকো, অসীম সপ্তম শ্রেণীর ছাত্র, আজকে ও have আর হ্যাজের ব্যবহার শিখবে এবং সেটা ইংরেজিতে সেন্টেন্স গঠন করবে। আচ্ছা অসীম, তুমি বলো যে আমার একটা বিড়াল আছে।
I have a cat.
বাহ, সুন্দর। আমার একটা গরু আছে।
I have a cow.
আমার একটা সাদা কুকুর আছে।
I have a white dog.
বাহ, সুন্দর। বন্ধুরা দেখতে থাকো, হ্যাভের ব্যবহার সে করছে। আচ্ছা, তোমার একটি গরু আছে, কি হবে?
You have a cow.
You have a Cow.
You have a cow.
আচ্ছা, ইওর হয় না, you have a cow. ঠিক আছে। আচ্ছা, তোমার একটি কলম আছে।
You have a pen.
Pen, বাহ সুন্দর। এবার আমরা third person singular number, Ram, Shyam, Jadu, Madhu যত নাম বুঝাবো, হ্যাঁ, তাদের ক্ষেত্রে যদি আছে কথাটা ব্যবহার হয়, তাহলে আমরা কি ব্যবহার করব? হ্যাজ।
Has.
আচ্ছা, তাহলে রামের একটি কলম আছে।
Ram has a pen.
a Pen, সুন্দর। শ্যামের একটি কুকুর আছে।
Shyam has a dog.
বন্ধুরা, তাহলে অসীম আজকে আমাদের have আর হ্যাজের ব্যবহার শিখালো ইংরেজিতে। একই সঙ্গে সাহায্যকারী ভার্ব হ্যাজ আর হ্যাজ এর ব্যবহার সঙ্গে ইংরেজি বাক্য গঠন শেখাচ্ছে সে। তাই বন্ধুরা, আমাদের রয়্যাল একাডেমিতে ছোট ছোট বাচ্চাদের ইংরাজি শেখানো হয়, তারই একটা অংশ আপনাদেরকে তুলে ধরছি। আচ্ছা, এবার শ্যামের একটি লাল গরু আছে। Shyam has a red Cow, সুন্দর।
Shyam a red cow.
তাহলে রামের একটি কালো গরু আছে।
Ram has a
black Cow.
black cow.
এখানে আমরা রঙেরও ব্যবহার শিখছি, হ্যাঁ, সঙ্গে অনেক রকম ইংরাজি শিক্ষা আমাদের খুব দরকার। ইংরাজিতে পৃথিবীতে জ্ঞান ভাণ্ডার, হ্যাঁ, পরিচালিত হয়। তাই ছাত্রদের ছোটোবেলা অর্থাৎ 6, 7, 8 এই চার ক্লাস ইংরাজিতে, হ্যাঁ, শেখার সময় এই চার ক্লাস যদি ভালো করে ইংরেজি শেখে, তাহলে বড় হয়ে তার ইংরেজি লিখতে অসুবিধা হয় না। বন্ধুরা, ধন্যবাদ। আজকে আমরা এই ক্যাসেটটা অর্থাৎ ভিডিওটা পাঠিয়ে দিচ্ছি প্রত্যেকের কাছে। আপনাদের, হ্যাঁ, আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, যাতে প্রত্যেকটা ছাত্রছাত্রী ভালো করে শিখতে পারে। আচ্ছা, তাহলে আমরা ক্লাসটা শেষ করছি। তাহলে কি করতে হবে? Thank You. ধন্যবাদ। ঠিক আছে।